হাতে দুইটা ডিম নিয়ে ভাবছি আজকে কি বানানো যায়। তো হুট করে মনে হলো আজকে মোগলাই পরোটা বানিয়ে ফেলি, যেহেতু অনেক দিন থেকে বাসায় তেমন কোনো নাস্তা রেডি করা হয় না। তো যেই বলা সেই কাজ, এত কথা না বলেই রেসিপিতে চলে যাই, চলো। তো এইখানে হচ্ছে দুইটা ডিম নিয়েছি, তারপরে কাঁচা মরিচ আর পেঁয়াজ নিয়েছি, আর পরিমাণ মতো লবণ নিলাম। মানে দুইটা ডিমের জন্য যতটুকু লবণ প্রয়োজন আমি অতটুকুই নিয়েছি। এইবার হচ্ছে ডিমটা ভালোভাবে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটা কিছুক্ষণ এক সাইডে রেখে দেবো। আর এই পর্যায়ে আমি হচ্ছে খামিটা বানিয়ে নেব, ময়দার খামিটা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি এক কাপের মতো ময়দা, তারপরে আমি আবারও হাফ কাপের মতো ময়দা দিয়েছি। এবার দিলাম স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে হয় কি, মানে ময়দার খামিটা একটু সফট হয় আর কি, নরম নরম ভাব হয়। তো এখানে ভালোভাবে তেলটা দেওয়ার পর আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এই পর্যায়ে দিচ্ছি পানি, মানে পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে ময়দার খামিটা রেডি করে নিচ্ছিলাম। হাতে এত পরিমাণ ব্যথা লাগছিল কি বলবো, মানে আমি মাখাইতেই পাচ্ছিলাম না। যাই হোক, খেতে হলে কষ্ট করতে হবে। এই পর্যায়ে আমার কিন্তু ময়দার খামিটা রেডি হয়ে গিয়েছে। এবার এক সাইড করে রেখে দিচ্ছি। আর এইবার হচ্ছে কষ্টের কাজ। তো এইখানে হচ্ছে আমি তিনটা লেচি কেটে নিচ্ছি, তিনটা বানাবো সেজন্য তিনটা লেচি কেটে নিয়েছি। নেওয়ার পরে এটা হচ্ছে ভালোভাবে বেলে নিচ্ছিলাম। আমি যেদিকে নিয়ে যাচ্ছি সেদিকে তো যাচ্ছেই না, উল্টো আরও ঘুষটি হয়ে মানে একদম এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে আর কি। যাই হোক, তারপরে হচ্ছে রুটিটা বেলে নিয়েছি। নেওয়ার পরে এবার মাঝখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ডিমের যেই মানে ফাটানো ডিমটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এপাশ ওপাশ দিয়ে উল্টিয়ে নিচ্ছি। পরে আবার ওইটা মানে ভাঁজ দিতে যাই, আবার দেখি যে ভিডিওর ক্যামেরাই অন করি নাই, ভুলে গিয়েছিলাম। যাই হোক, পরবর্তী সময় দেখাবো আর কি। তো এরপর হচ্ছে তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এটা দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে হচ্ছে তেলটা উপর থেকে এইভাবে দিলে উপরটাও একটু ফুলে আসে। তারপরে আমি একটা চিমটি দিয়ে এই পাশে উপরটা মানে ওই পাশ থেকে উল্টিয়ে দিচ্ছিলাম। আগে খুব ঝামেলা হতো আর কি, মানে এই যে খুন্তি দিয়ে একা একা হতো না। তো এইবার এই চিমটিটা নিয়ে অনেক বেশি ভালো হয়েছে। যাই হোক, তারপরে হচ্ছে ওইটা দিয়ে একটা উঠিয়ে নিলাম, তারপরে আবারও আরেকটা দিয়ে দিয়েছি। তো বাসায় যদি স্বাস্থ্যসম্মত খাবার রেডি করা যায় তাহলে বাইরে থেকে না কেনাই ভালো। তো আমি সবসময় চেষ্টা করি আমার বাসায় সব কিছু রেডি করতে, আর মোটামুটি আমি সব কিছুই পারি আলহামদুলিল্লাহ। মানে আমাদের সবাইকে বানানো খাওয়ার মতো সব কিছুই পারি আলহামদুলিল্লাহ। তো এই কথা বলতে বলতে দেখো সবগুলো হয়ে গিয়েছে, কিন্তু এইবার হচ্ছে কেটে নেওয়ার পালা। তো উপরটা অনেক বেশি মচমচে হয়েছিল আর ভেতরেও একদম কাঁচা ছিল না। তো অনেকেই নাকি বানায় ভেতরে কাঁচা থাকে, তো আমি বানালে অবশ্য কাঁচা থাকে না, যেহেতু আমি পাকা রাঁধুনি। তো একটু মজা করলাম, কিন্তু তোমরা আবার মাইন্ড করো না। তো দেখো ভেতরটা কিন্তু একদমই সুন্দর মতো হয়ে গিয়েছে, কোনো কাঁচা ভাব নেই। তো এবার হচ্ছে কেটে নিচ্ছিলাম, নিয়ে সবগুলো কেটে নিয়েছি একসাথে। খেতে যে অনেক বেশি মজা হয়েছিল। তবে আমার কাছে মনে হয় যে হোটেলের থেকে বাসায় বানিয়ে খাওয়াই বেশি মানে বেটার আর কি, স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। ওরা কবেকার তেল দিয়ে বানায় কি জানি ভাই, দেখলেই তো কেমন যেন একটা লাগে না, কালো কালো তেল হয়ে যায়। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।